একটা সময় মানুষের পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগতো, গোনা করার জন্য গোনার কাছে যাওয়া লাগতো। কিন্তু এই ডিজিটাল স্মার্ট জামানায় পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগে না, বরং আমরা নিজেরা নিজেদের পকেটে পকেটে পাপ নিয়ে ঘুরে বেড়াই। নিজেদের পকেটের মধ্যে আমরা পাপ নিয়ে ঘুরে বেড়াই। একটা সময় মনে করেন সিনেমা হল ছিল, সিনেমা হল আছে না এখনো? আছে। অনেক সিনেমা হল এখন মাদ্রাসা হয়ে গেছে। কারণ সিনেমা হলওয়ালাদের ব্যবসা একেবারে শেষ করে দিছে মোবাইল, ইন্টারনেট শেষ। এক সময় মানুষ সিনেমা দেখার জন্য অনেক দূরে যাইত, দেখা যাবে সিনেমা দেখার জন্য যাইতে হবে টাঙ্গাইল, কথার কথা। এখন সে সপ্তাহে একবার অথবা মাসে একবার গিয়ে তিন ঘন্টা সিনেমা দেখার গোনা করত। এরপরে আসলো একটু কারেন্ট বা ব্যাটারি চালিত টেলিভিশন, তখন সপ্তাহে একদিন ঘরে বৈশা সিনেমা দেখতো তিন চার ঘন্টা, ওই তিন চার ঘন্টা সিনেমা দেখার গোনা করতো সপ্তাহে একবার। এরপরে কারেন্ট আসছে, ডিশের লাইন আসছে, এখন মোটামুটি প্রতিদিনই ইচ্ছা করলে সিনেমা দেখার গোনা করা যাইত, ঠিক না? কিন্তু টেলিভিশন চ্যানেলে দর্শক ওইটা দেখতে পারবে যেটা চ্যানেলওয়ালারা দেখায়, দর্শক তার যা মনে চায় সেটা দেখতে পারবে না, ঠিক না? আর একটু আধুনিক হইল প্রযুক্তি, মোবাইল আসলো, স্মার্টফোন, মাল্টিমিডিয়া ফোন, এখন internet line three G, four G, five G, এখন যা মন চায় মোবাইলের মধ্যে তাই দেখে, যখন মন চায়, যেখানে মন চায়, যা মন চায় দেখা যায় কি যায় না? তার মানে গোনা কততে করবেন না, আপনি না করলেও আপনার টাকা দিয়ে গোনা করায় ছাড়ানো হবে। গোনা করতেই হবে, আমার আপনার অর্থ ব্যয় করে গোনা করতেই হবে, আপনি না করলেও করায় ছাড়বে। কেমনে? অনেকে ইউটিউবে ওয়াজ শুনে, শুনে কি শুনে না? ওয়াজ শুনে। ইউটিউবে ওয়াজ যখন চলতেছে, প্রথম দিকে কোনো অ্যাড ম্যাড কিছুই ছিল না। এরপরে হইল কি, অ্যাড আসলে দর্শক চাইলে ওইটাকে কাইটা দিতে পারতো, যে আসছে আমি দেখব না, বাদ। কিন্তু এখন আপনি ওয়াজ শুনতেছেন, ওয়াজের মধ্যে অ্যাড আসবে, আপনি ইচ্ছা করলে কাটতে পারবেন না যতক্ষণ না তারা কাটার অনুমতি দিবে। শুধু তাই না, আপনি না দেখেন, কমপক্ষে আপনার পয়সা দিয়ে ওই দশ মিনিট গোনার কাজ করেই ছাড়বে, ঠিক কিনা বলেন?